বিয়ের ৫ বছর পরে এই প্রথম ছিল আপনাদের ভাইয়ার সাথে আমি নববর্ষ উদযাপন করলাম। বিয়ের এই ৫টা বছরে ৩টা ছিল নববর্ষ রমজান মাসে, আর একটা ছিল আমার খালাতো ভাইয়ের বিয়ের সময়। আর এবার ছিল প্রথম, প্রতি বছরই এসেছে, কিন্তু আপনাদের ভাইয়ার সাথে এই প্রথম উদযাপন করলাম। প্রথম আজকে আমার জামাইকে আমার হাতে সকালের পান্তা ভাত ইলিশ খাওয়াবো আসলে। তো অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম আজকে এর জন্য। উঠেই প্রথমে আমি মাটির যে হাঁড়ি পাতিলগুলো ছিল, মাটির বাসন সবকিছু আমি বের করে নিয়েছি, নিয়ে সুন্দর করে একটু পরিষ্কার করতেছি। মাটির বাসন মাটির হাঁড়িতে এগুলো একটু পরিবেশন করলে ভালো লাগে। পান্তা ভাত বলেন, ভর্তা ভাত বলেন, আর ইলিশ মাছ ভাজি বলেন, এর জন্যই তো আমি সুন্দর করে ওগুলাই বের করে নিলাম। এখানে আমি মাছটা সুন্দর করে একটু ভাজি করে নিচ্ছিলাম। মাছ ভাজি করার পরে ভর্তা ভাত সবকিছু আমি রেডি করে নিয়েছি। এরপরে টেবিলে সবকিছু এখন পরিবেশন করব। আমার কাছে মনে হলো যে ম্যাটের উপরে এরকম করে একটু পরিবেশন করলে সুন্দর লাগবে। পহেলা বৈশাখ বৈশাখ একটা ভাইবস দিচ্ছিল। আচ্ছা, আমার ফলোয়াররা বলবেন পহেলা বৈশাখে বৈশাখ মাসের ১ তারিখে কেন পান্তা ভাত, ইলিশ ভর্তা এগুলা খাওয়া হয়? কেনই বা লাল শাড়ি, সাদা শাড়ি, সাদা লাল জিনিসটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়? অবশ্যই কিন্তু জানাবেন, আমি কিন্তু জানি, তারপরেও আপনাদের কমেন্টগুলো আমি দেখব। যাই হোক, এখানে আমি পান্তা ভাত সবকিছু কিন্তু রেডি করে নিয়েছি টেবিলে। আর এখন দেখতে কত বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমার ডাইনিং টেবিলেই এখন মনে হয় সব পহেলা বৈশাখ, মানে আমার ডাইনিং টেবিল, আমার বাসাটাই যেন পহেলা বৈশাখ বৈশাখ ভাইবস দিচ্ছিল। যাই হোক, আপনাদের ভাইয়া আমাকে রাতে বলছিল সে নাকি গরম ভাত খাবে, সে নাকি পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ ভাজি খেতে পারে না। তো আমি যেই কথা সেই কাজ, গরম ভাতও রান্না করছিলাম আর পান্তাও করছিলাম, তারপরেও কিন্তু দুটাই ট্রাই করছে। আর এদিকে আমি আবার ১১টার দিকে একটু লাচ্ছি বানিয়েছিলাম। এরপরে ২টার পরে আমি সুন্দর করে একটু হালকা পাতলা সাজুগুজু করতেছিলাম। আমি যদিও আগে ভালোই সাজগুজ পারতাম, বিয়ের পরে ওইভাবে আর সাজা হয় না, তারপরেও কিন্তু আজকে একটু ট্রাই করলাম, মানে মোটামুটি পারি আর কি। তো আমার সাজা, আমার এই লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদিও আমার শাড়িটা কিন্তু পুরাতনই, আমি এর আগেও পরেছিলাম দুইবার, আর এবারই হয়তো শেষ পরা এই শাড়িটা। যাই হোক, এত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছিলাম, কিন্তু এত বেশি লোকজন, দেখেন কি অবস্থা। আপনি কোথায় দাঁড়াবেন, কোথায় ছবি উঠবেন, কি যে অবস্থা একটা। জায়গাটা অনেক বেশি সুন্দর লাগছিল আর ছবিগুলো অনেক বেশি সুন্দর এসেছে। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম আরো সুন্দর একটা জায়গায়। এই জায়গার ভিউ, এই জায়গাটা এত বেশি সুন্দর, এত সুন্দর সুন্দর ছবি আসতেছিল, ভিডিও আসতেছিল। প্রথমবার যেখানে গিয়েছিলাম আসলে ওই জায়গার থেকে এটা সুন্দর, আর এটা অনেক জায়গা নিয়ে যেহেতু, আর আজকে তো উৎসব ছিল, পহেলা বৈশাখ ছিল, তো সবাই এসেছে। আসলে যে কোনো উৎসবের দিন আসলে ঘুরতে অন্যরকম কিন্তু মজা লাগে। আপনাদের ভাইয়া তো আমাকে ভিডিও নিতে আর আমাকে ছবি তুলতে ব্যস্ত, তাকে এত এতবার বললাম সে উঠলো না আসলে।
যাই হোক, আমি আবারও কিন্তু ভিডিও নিচ্ছিলাম। আমি গত 2 বছর ধরে ব্লগ ভিডিও বানাই, এর আগে কিন্তু ব্লগ ভিডিও কোনো কিছু করতাম না, কিন্তু এই ছোট্টবেলা থেকে কেন জানি সাজুগুজু, ঘোরাফেরা, ছবি তোলা এগুলো আসলে ভালো লাগে। আর এগুলো ভালো লাগা থেকেই আসলে ব্লগ ভিডিও করা কিন্তু। যাই হোক, অনেক ঘোরাঘুরি করছি, অনেক ছবি ওঠাউঠি হয়েছে, আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল। আর এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। মিরপুর 2 সনি স্কয়ার, এটা তো সবাই চেনে, এটা হচ্ছে স্কাই লাউঞ্জ। হ্যাঁ, তো আমরা যেহেতু কয়েকদিন ধরে মিরপুর থাকি, ওইভাবে অত কিছু চিনি না। তারপর আজকে এই রেস্টুরেন্টে এই জায়গাটায় প্রথম এসেছিলাম। তো জায়গাটা মোটামুটি ভালোই লেগেছে, সুন্দর আছে, তার সাথে কিন্তু খাবারগুলোও ভালো ছিল। তো আজকে আপনাদের ভাইয়ার সাথে পহেলা বৈশাখ উদযাপন করলাম, অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে কেএফসিতে গিয়েছিলাম বাচ্চার জন্য। এরপরে আমরা এখন বাসার দিকে যাব। আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।